জমে উঠেছে ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি, যেখানে দেখা যায় কলেজের প্রিন্সিপাল রাজদেব চ্যাটার্জির সাথে মুখোমুখি লড়াই শুরু হয়ে যায় প্রফেসর বিদ্যা ব্যানার্জির। রাজদেব কলেজটাকে ব্যবসা মনে করলেও প্রফেসর বিদ্যা ব্যানার্জি সে কিন্তু মনে করে না শিক্ষা আর ব্যবসা দুটো এক জিনিস। সেই কারণেই দুজনের মধ্যে তৈরি হয় মতবিরোধ। কিন্তু ভাগ্যক্রমে হঠাৎই দেখা যায় তারই ছেলে রাজজিৎ সে প্রেমে পড়ে যায় প্রফেসর বিদ্যা ব্যানার্জির। তবে রাজজিতের বাবা তার সুপুত্রের সাথে ফাগুনের বিয়েটা ঠিক করে, কিন্তু রাজজিৎ তাকে অপছন্দ করতে শুরু করে। সে মুখের ওপর জানিয়ে দেয় ফাগুনকে সে বিয়েটা করতে পারবে না। তবে এবার খুব শীঘ্রই বাড়িতে দেখা যাবে ফাগুন জানতে পেরে যাবে তার বড় দিদি প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে ভালোবেসে ফেলেছে তারই হবু স্বামী। এই নিয়ে শুরু হবে আবারও বাড়িতে তুমুল অশান্তি। তবে সেই সবের মধ্যে থেকেও এবার সত্যি প্রফেসর বিদ্যা ব্যানার্জিকেই বিয়ে করে বাড়িতে আসার পরই রাজজিতের পরিবার শুরু করবে তুমুল অশান্তি। কিন্তু দেখা যাবে বিদ্যা ব্যানার্জি কোনো কিছুর সাথে সে আপোষ করবে না। তাই আগামী দিনে রাজদেব পড়বে মহাবিপদের মুখে। ঘরে এবং কলেজে দুই জায়গায় তাকে সহ্য করে যেতে হবে প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে। তবে এই পর্বটি দেখে অধিকাংশ দর্শকই তুলনা করছেন ধারাবাহিক গীতা এলএলবির সাথে। তারা দাবি করছেন রাজজিতের সাথে বিয়েটা হবে প্রফেসর বিদ্যা ব্যানার্জির ঠিকই, কিন্তু কিছুদিন বাদে ফাগুনও বউ হয়ে আসবে সেই একই বাড়িতেই। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড বিদ্যা ব্যানার্জির বিয়েটা দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।